নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আবার এই লোটে মাছটা নিয়ে আমি আর একটা নতুন রেসিপি করতে এসেছি, আপনারা দেখতে থাকুন। এইটা রান্না করার জন্য পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে, হলুদ গুঁড়ো আর লঙ্কা বাটা, এইগুলো আমার রান্না করার জন্য লাগছে। এই ঝুড়িটার মধ্যে আমি ঢেলে জল ঝরাতে দিচ্ছি। এই আটাটা নিয়েছি, এবার এই আটাটার মধ্যে একটু নুন দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিচ্ছি এর মধ্যে। এটা আমি এখন একটু মেখে নিচ্ছি আটার সঙ্গে। কড়াইটা গরম করতে দিয়েছিলাম, খুব তেতে গেছে। কড়াইটার মধ্যে আমি তেল দিচ্ছি। তেলটা গরম হয়েছে। এই মাছগুলো জল ঝরে গেছে। আমি এবার এই একটা একটা করে মাছ মাখাবো এর মধ্যে। এর মধ্যে ছাড়বো মাছগুলো। তেলটা কড়াইটা হাই হিটেতেই রাখতে হবে। দেখুন বন্ধুরা, মাছগুলো একদম গোটা গোটা আছে, আমার ভাজাও হয়ে গেছে। তেল গরম করতে দিয়েছি, এই যে আমি ফোড়নে কালো জিরে দিলাম। এইখানে দেখো, এই যে এই পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে রসুনটা দিয়ে দিলাম, জিরে আদা বাটাটা দিয়ে দিলাম, লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আমি গুঁড়োগুলো সব দিয়ে দিলাম, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। গুঁড়ো জলটা দিয়ে দিচ্ছি।
এর মধ্যে একটু সস দিচ্ছি। টমেটো নেই আজকে, আমি ওই জন্যই সস দিলাম। আপনাদের সব টমেটো থাকলে টমেটোই দেবেন। কষা হয়ে গেছে, আমি এবার একটু এই জল দিচ্ছি। অল্প জলই দেবো, বেশি জল দেবো না। ঝোলটা ফুটুক। নুন, একটুখানি নুন দিচ্ছি। এর আগে পেঁয়াজ কষার সময় আমি একটু নুন দিয়েছিলাম, তাই অল্প নুন দিলাম। ঝোলটা এটা ফুটে গেছে, আমি এবার মাছগুলো ঢেলে দিচ্ছি। মাছগুলো দিয়ে বেশি ফোটাবো না, এই 2 মিনিট মতন ফোটাবো ব্যাস। আমি এবার এর উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, ধনে পাতা দিচ্ছি। এটা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলছি। আমি নামিয়ে ফেলছি। আমার এই লোটা মাছটা রান্না হয়ে গেছে। দেখুন সব বন্ধুরা, সব মাছ কটাই কিন্তু গোটা রয়েছে, ভাঙেনি কিন্তু। বন্ধুরা, আজকের মতন তাহলে টাটা, আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। আপনারা সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা।